এবং কেন্দ্রীয় বাহিনী এখন না আসাই ভালো। আমি বলছি যে নির্বাচনে অন্ততপক্ষে কেন্দ্রীয় বাহিনী না আসলে তো বলতে পারবে যে কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট লুট হয়ে গেল। এখন শাসক দল তো কলার না, শাসক দল কলা উঁচু তুলে বলছে কেন্দ্রীয় বাহিনী তো ছিল, তারা কি করেছে, ইলেকশন কমিশন তো ছিল, তারা কি করেছে। যে চারটা নির্বাচনের ফলাফলের দিয়ে কি সরকার পরিবর্তন হতো না? চারটে নির্বাচনের ফলাফল দিয়ে বিরাট কোনো মানে রাজনৈতিক সমীকরণের পরিবর্তন না। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে মানে উপনির্বাচনের আগের দিন রাত্রেবেলা থেকেই বলা যায় যে মানে সন্ত্রস্ত করা, তাণ্ডব করা, সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার না করা, কুইক রেসপন্স টিমকে ব্যবহার না করা, এজেন্টদেরকে মারধর করে বের করে দেওয়া, বিরোধী দলের এজেন্টকে মারধর করে বেরিয়ে দেওয়া, এবং সবচেয়ে আর একটা কুৎসিততম রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, সেটা হলো ভোটের দিন প্রার্থীরা যখন বুথে বুথে যাচ্ছেন ভোট ফ্রি অ্যান্ড ফেয়ার হচ্ছে কিনা দেখতে, তখন তাদেরকে আটকে দেওয়া, তুমি চোর বলে তাড়া করা, এটা কুৎসিত রাজনীতি। মানে আজকে তুমি শাসকে আছো, কালকে যদি তুমি বিরোধীতে থাকো তাহলে তুমি বুঝতে পারবে এটা কত অপমানকর জিনিস। কোনো অ্যাকশন নেওয়ার ক্ষমতা কেন্দ্রীয় বাহিনীর নেই, এমনকি I card check করার এখতিয়ার পর্যন্ত তাদের নেই। ফলে এই কেন্দ্রীয় বাহিনী রেখে আমার কি লাভ? মানে এবং মানে আমার কুইক রেসপন্স টিমকে মানে যে রাস্তা, মানে তুমি ফোন করলে যে রাস্তা দিয়ে নিয়ে গেলে 10 মিনিটে পৌঁছানো যায়, ঘুরিয়ে তাকে নিয়ে যাচ্ছে, 1 ঘন্টা পরে সেই কুইক রেসপন্স টিম পৌঁছচ্ছে। কেন্দ্রীয় বাহিনীকে দাঁড় করিয়ে যেভাবে মানে ভোট হলো উপনির্বাচনে, আমি তোমায় বলছি এর থেকে এটা মনে হয় অনুমান করা যায় 2026-এর নির্বাচনটাও কিভাবে ভোট লুট হবে। এবং মানে আমি তোমায় বলছি পশ্চিমবাংলাতে কিন্তু সুষ্ঠু নির্বাচন করার পরিবেশ নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, প্রশাসনটাকেও এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। অর্থাৎ নির্বাচনের পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসন মানে বিডিও, এসডিও বা ডিএম, তাদেরকেও তিনি পোস্টিং থেকে শুরু করে সুযোগ সুবিধা বিতরণ থেকে শুরু করে সেখানে দেখা যাচ্ছে যে নির্বাচনের ফলের কনটেক্সটে দেখছেন। অর্থাৎ মানে পশ্চিমবাংলা যেটা এখন দাঁড়াচ্ছে, তৃণমূল কংগ্রেস প্লাস পুলিশ প্রশাসন প্লাস মানে ডিএমএসপি, ডিএমরা মানে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, এবং তার সাথে এখন কেন্দ্রীয় বাহিনীকেও অ্যাপ্রোপ্রিয়েট করেছে। না, আমার যদি রাজনীতিটাই হয় বিরোধী শূন্য রাখার, আমার রাজনীতিটাই যদি হয় সংসদীয় ব্যবস্থার বিরুদ্ধে, আমার রাজনীতিটাই হয় যদি আমার ছায়াকেও আমি ভয় পাই, মানে একজন এমএলএ কেও আমি ভয় পাই। তুমি তো যুক্তিপূর্ণ কথা বলছো, যুক্তিপূর্ণ কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তো মানে সেই অনুযায়ী চলছেন না। জয়ন্ত সিং এর যে অত্যাচার সেটাকে তিনি গুরুত্ব দিচ্ছেন না, তিনি কেবলমাত্র নির্বাচনের জায়গা থেকে এটাকে দেখছেন। মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করতে পারছেন না, তিনি যে কায়দায় যেভাবে জয়ন্ত সিং এর মানে ভিডিওটা আসার পরে সেটাকে নিন্দা করবেন, সেই নিন্দা তিনি করছেন না। তিনি কেবলমাত্র তার দল এতে ক্ষতিগ্রস্ত হতে পারে সেই ভাবনা আসল। আসলে মুখ্যমন্ত্রী আবারও তোমায় বলছি, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়েই থাকলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারলেন না।
রীতিমতো দেখা যাচ্ছে উপনির্বাচনের ফল আমরা আশাই করেছিলাম হয়তো এই রকমই ফল হবে। সত্যি এতটা খারাপ, বিরোধীদেরকে কি অনুবীক্ষণ যন্ত্র নিয়ে দেখবো বলুন তো? আমার বলতেও খুব খারাপ লাগছে। অনুবীক্ষণ যন্ত্র আমরা খোঁজার চেষ্টা করছি, কারণ পাওয়াও যাচ্ছে না। কারণ বিরোধীদেরকে কি করে দেখবো বলুন তো এইভাবে যদি ভোট হতে থাকে। সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, 4টে কেন্দ্রে ভোট ছিল, 4টে রীতিমতো বিধানসভায় ভোট ছিল। মুখ্যমন্ত্রী তো দেখতে পারতেন একবার সুযোগ দিয়ে বিরোধীদেরকে, তারা কোন জায়গায় আছে। 1.5 বছর না হলে তাদেরকে একটু সহ্য করতেন, তারা যদি ভালো ফল করতো, তারা যদি খারাপ ফল করতো সেটাও বুঝতে পারতেন। 26-এর আগে আপনার পালস মানুষ কি চাই, ভোটটা তো নির্বিঘ্নে হতে দিতে পারতেন না। এটাই আমাদের কথা। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty স্যারের সাথে কথা বলবো। স্যার, এই ফল বলছি একবার সুযোগ দিতে পারতেন না মুখ্যমন্ত্রী যে বিরোধীরা কতটা এগিয়েছে দেখার জন্য? যেমন দেখলাম লোকসভা এই পুরসভা ভিত্তিক ফল এলো, তেমন তো একটা চেষ্টা করতে পারতেন।
না দেখো, মানে যে কায়দায় ভোট হয়েছে এটা কিন্তু দুর্ভাগ্য যে পশ্চিমবাংলার ধারাবাহিকভাবে যে ভোট লুটের অভিযোগ, ধারাবাহিকভাবে যে অগণতান্ত্রিক উপায়ে নির্বাচন শাসক দলের করা, ধারাবাহিকভাবে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে বিরোধীদেরকে ভয় দেখানো, ভোটের আগের দিনই ভোটারদেরকে মানে শাসিয়ে আসা, বাড়িঘর ভাঙা, বা বুথে যারা বসবেন তাদের কে আগের দিন রাতের বেলায় অ্যাটাক করা, অথবা মনে করো মানে প্রচুর পরিমাণে এক একটা কেন্দ্রে প্রচুর পরিমাণে ড্যামি প্রার্থী দিয়ে বুথগুলোতে শাসক দলের লোকজনকে দিয়ে ভরিয়ে দেওয়া, এবং কেন্দ্রীয় বাহিনীকে কার্যত বসিয়ে রাখা, কিউআর টিমের নাম করে কার্যত বলা যায় যে কোনো ব্যবস্থা না থাকা, এই সবগুলো কিন্তু এই উপনির্বাচনে আমরা দেখতে পেলাম। দেখো, ফলের থেকেও আমার কাছে গুরুত্বপূর্ণ যে নির্বাচনটা কি করে হলো। বারবার মানে তোমরা তখন ছোট ছিলে, বাম আমলে চিৎকার করতাম, দিনের পর দিন বলতাম যে একটা সুষ্ঠু নির্বাচন চাই, স্বাধীনভাবে নির্বাচন চাই। নিশ্চয়ই 2008 থেকে নির্বাচন ভালো হতে শুরু করলো, 9 লোকসভা নির্বাচন ভালো হয়েছিল, 11-র বিধানসভা নির্বাচনের পরে আবার রাজ্যে যখন তৃণমূল কংগ্রেস জাঁকিয়ে বসতে লাগলো, 13-র পঞ্চায়েত নির্বাচন বলো, 18-র পঞ্চায়েত নির্বাচন বলো, 23-এর পঞ্চায়েত নির্বাচন মানুষের মৃত্যুর বিনিময়ে হয়েছে, ভোট লুট করে হয়েছে। একইভাবে 14-র লোকসভা নির্বাচন বলো, 19-এর লোকসভা নির্বাচন, এবার এইবার যে নির্বাচন হয়ে গেল 24 সালের, একই অভিযোগ। মানে একের পর এক এলাকা জুড়ে যেটা দেখা গেছে যে যেমন ধরো মানে 60টা বিধানসভা নিয়ে একটা লোকসভা, একটা বিধানসভায় ভোট লুট করার জন্য যেন আগের থেকেই তৈরি হয়েছিল। যেমন ঘাটালের ক্ষেত্রে আমরা জানতাম কেশপুরে ভোট লুট হয়ে যেতে পারে, দিনের শেষে দেখা গেল 1 লাখের উপরে ভোটে জিতেছে দেব জিতেছে। মানে আমরা আরামবাগের ক্ষেত্রেও দেখেছি যে চন্দ্রকোনায় ভোট লুট হয়ে যেতে পারে, কার্যত সে তাই ঘটলো। এরকম একটার পর একটা বিধানসভা ধরে আমি তোমায় বলতে পারি, যেমন ধনেখালিতে ভোট লুট হওয়ার সম্ভাবনা ছিল, সারাদিন ধরে মানে লকেট চট্টোপাধ্যায় পড়ে থাকলেন ধনেখালি, কিন্তু ভোট কিন্তু লুট আটকাতে পারলেন না। একজন প্রার্থী তার সাংবিধানিক অধিকার আছে নির্বাচনের দিন বিভিন্ন বুথে গিয়ে যাওয়ার, নজরদারি করা, দেখভাল করা, ভোট ঠিক মতন হচ্ছে কিনা। আজকে তৃণমূল কংগ্রেসের থেকে যেভাবে প্রার্থীদেরকে আটকে দেওয়া হচ্ছে, চোর চোর স্লোগান বলা হচ্ছে, তাদের ইট বৃষ্টি ফেলা হচ্ছে, গাড়ি ভাঙচুর করা হচ্ছে, এটা কোন রাজনৈতিক সংস্কৃতি? মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বাংলা সংস্কৃতির কথা বলবেন, বাংলা বাঙালি সংস্কৃতির কথা বলবেন, আরেকদিকে যে কায়দায় উনি ভোট করাচ্ছেন, উনার দলকে ভোট করাচ্ছেন, এটা কোন সুস্থ রাজনৈতিক সংস্কৃতি হতে পারে?
আমি বলছি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যা অভিযোগ করছেন, তিনি নাকি রীতিমতো আইসি কে ফোন করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব এই সিটটা আমার চাই, এই বিধানসভাটা আমার চাই। আমি বলছি অভিযোগ, এইটা অভিযোগ করেছে, স্পেসিফিক করে শুভেন্দু অধিকারী বলেছে যে ও মুখ্যমন্ত্রী খোদ বলছেন আমার এই বিধানসভাটা চাই।
তা অতীতে বিভিন্ন নির্বাচনের ফলাফলের পরে, এইবারও নির্বাচনের ফলাফলের পরে কয়েকবার ওনার মুখ থেকে বেরিয়েছে এই মানে প্রশাসনের জন্য আমার এই সিটটা অবস্থা, এই জায়গায় পৌরসভার ফল খারাপ। বাঁকুড়াতে একবার জলের কষ্ট হয়েছিল, সেই জন্য ডিএমকে সামনে রেখে মিটিংয়ে বলেছিলেন তোমার জন্য আমাকে সিট, বাঁকুড়ার সিট হারতে হয়েছে, অমুক হতে হয়েছে, কয়েকটা সিট হারতে হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী, মনে রাখবেন 2021 সাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী কিন্তু এখন রাজ্য পুলিশের নিয়ন্ত্রণে থেকে রাজ্য পুলিশের কথা মতন চলছেন এবং বলা যায় যে পশ্চিমবাংলা যারা শাসক দল তাকে সাহায্য করছে। ফলে আমি জানি না শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হিসাবে তিনি কি করে এটা এড়িয়ে যান যে কেন্দ্রীয় বাহিনী, বা সুকান্ত মজুমদার কি করে এড়িয়ে যান যে কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য প্রশাসন তার মতন করে ব্যবহার করছে, কেন্দ্রীয় বাহিনী নীরব দর্শক থাকছে। লোকসভা নির্বাচনের সময়ও আমি এই অভিযোগ করেছিলাম এবং তারপরে প্রথমে মানতে চায়নি কোচবিহারের যিনি প্রার্থী ছিলেন নিশীথ প্রামাণিক, পরে পরাজিত হয়ে মেনে নিয়েছেন। আর তারপরে তো জগন্নাথ সরকার থেকে শুরু করে দিলীপ ঘোষ সবাই বলেছেন যে কেন্দ্রীয় বাহিনী বিক্রি হয়ে গেছে। ফলে কেন্দ্রীয় বাহিনীকে কিভাবে নিয়ন্ত্রণ করছে রাজ্য পুলিশ, রাজ্যের শাসক দল, যে ফলে আমরা দুষ্কৃতি নামিয়ে দিব, আমরা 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 বাইক বাহিনী নামিয়ে দিব, আমরা আগের দিন গিয়ে যারা বুথে বসবেন এজেন্টদেরকে মারধর করে দিয়ে ভয়ে সন্ত্রস্ত করে দিব, গ্রামে গ্রামে গিয়ে ভোটারদেরকে বার্তা দিয়ে দিব এই কালকে জানি তুই না বেরোস, এগুলো সব আমরা করব।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী রুলিং পার্টির দালালি করেছে বলছে কি এই যে নির্বাচন কমিশন রুলিং পার্টির দালালি করেছে।
কিন্তু দিনের শেষে রুলিং পার্টি তো রাজ্যের রুলিং পার্টি, মানে তৃণমূল কংগ্রেসের তালে হয়ে কাজ করেছে, এটাই বলতে হবে। মানে আমি তোমায় বলছি যে সামান্যতম আর আশা পশ্চিমবাংলায় নেই।
26-ও নেই।
পশ্চিমবাংলা কিন্তু lost case, Paschimbangla lost case, তার তিনটে চারটে কারণ আমি তোমায় বলছি। পশ্চিমবাংলার লস্ট কেস কেবলমাত্র শাসক দলের জন্য, এটা আমি বিশ্বাস করি না, বাই হার্ট বিশ্বাস করি না। এই মুহূর্তে বিরোধী দলের যে ভূমিকা, সেই বিরোধী দলের ভূমিকাটাও কিন্তু পশ্চিমবাংলার শাসক দলকে এতটা উদ্ধত, এতটা দৌরাত্ম্য তাদের তৈরি করেছে। কেন বলছি, একটার পর একটা ঘটনা ঘটছে, শাসক দলকে বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেই বিরোধীরা। সেটা বামপন্থী বিরোধী হতে পারে, সেটা বিজেপি বিরোধী হতে পারে। তুমি আমায় বলো, বিরোধী রাজনৈতিক দলের 12 জন তো সাংসদ আছে, তারা কেন্দ্রের সরকার চালাচ্ছে, কেন্দ্রের যে থেকে বাহিনী আসছে, সেই বাহিনী যে রাজ্য সরকারের বা রাজ্য প্রশাসনের অঙ্গুলি হেলনে কাজ করছে, ইলেকশন কমিশন যে নিরপেক্ষভাবে, মানে দিল্লির ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে না, রাজ্যে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে। চিফ ইলেকটোরাল অফিসার এখানে যিনি আছেন তার বিরুদ্ধে বারবার অভিযোগ আসছে যে তিনি নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছেন না, অথচ তাকে বছরকে বছর রেখে দেওয়া হচ্ছে চিফ ইলেকটোরাল অফিসার পদে। তাহলে এই প্রশ্নটা তো আসবে যে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক কি শেষ পর্যন্ত সেটিং করছে? না হলে তুমি আমায় বলো, 24-এর লোকসভা নির্বাচনের কয়েকদিনের মধ্যেই উপনির্বাচন হলো, কেন্দ্রীয় বাহিনীকে আপনারা ঠিক মতন ব্যবহার করতে পারলেন না কেন? বা কেন্দ্রীয় বাহিনীর যে ব্যবহার করছে না তা নিয়ে দিল্লিতে আপনারা কোনো প্রতিনিধি দল পাঠিয়েছেন? সুকান্ত মজুমদার এখন কেন্দ্রের মন্ত্রী, শুভেন্দু অধিকারী নানা সময় কেন্দ্রে মানে দিল্লিতে যাচ্ছেন অমিত শাহর সাথে মিটিং করতে। তাহলে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাজ্যের বিধানসভার একটা সদস্য, তারা তো দিল্লিতে মানে মুখ্য নির্বাচন আধিকারিকের সাথে, মুখ্য নির্বাচন কমিশনের সাথে দেখা করতে পারতেন, বলতে পারতেন যে কোন কোন পয়েন্টে কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ বা শাসক দল। কেন্দ্রীয় বাহিনীর কাছে, তুমি এটা শুনে রাখো, কেন্দ্রীয় বাহিনীর কাছে এখন একটা অপারেটিং পলিসি আছে, অর্থাৎ পশ্চিমবাংলার জন্য একমাত্র কেন্দ্রীয় বাহিনী কি করবে কি করবে না তা নিয়ে একটা নির্দেশিকা আছে। তাতে কার্যত কেন্দ্রীয় বাহিনীকে দাঁড় করিয়ে রাখার মতন অবস্থা।
সাথে তাহলে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন যে ইলেকশন ড্যামেজ করার জন্য এবিপি আনন্দ আর একটা চ্যানেল তিনি বলছেন যে তারা লাগাতার একটা ভিডিও ভাইরাল করে গেলেন, তারা আমার ইলেকশন ড্যামেজ করার জন্য, মুখ্যমন্ত্রী বলছেন 72 ঘন্টা ধরে।
দেখো, মানে এই জয়ন্ত সিং এর অত্যাচারটা ওনার চোখে লাগলো না, যে উনার দলের সাংসদ সৌগত রায়, উনার বিধায়ক মদন মিত্র, তারা লাইফ থ্রেট অনুভব করছেন, জীবনহানির সম্ভাবনা দেখছেন, তারা জয়ন্ত সিং এর অত্যাচারের কথা নিজেরা স্বীকার করে নিচ্ছেন। এইবার মুখ্যমন্ত্রী সেই মানুষের বিরুদ্ধে যে অন্যায় হলো, মানুষকে যে বছরকে বছর জয়ন্ত সিং নির্যাতন করলো, তা নিয়ে মুখ্যমন্ত্রী একটি কথা বললেন না।
তা নিয়ে একটি কথা বললেন না, সেটা পুরনো হোক নতুন হোক, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সময় এই জয়ন্ত সিং এর মতন লোকরা যে অত্যাচার করলো, জেপিসির মতো, মানে জেপি ইয়ের যে, হ্যাঁ
জেসিবি, জেসিবি,
জেসিডি
জেসিবি যেটা ময়লা তোলার কাজে লাগে, জেসিবি
জেসিবি, সেই জেসিবির মতন লোকরা যে অত্যাচার করলো সেগুলো আপনার চোখে লাগে না? মানে শাহজাহানের মতন লোকরা যে অত্যাচার করলো সেগুলো শাহজাহান মানে কেন, মানে দেখানোটা অন্যায়।
দেখালো কেন? দেখালো কেন? হ্যাঁ,
আর এই দেখানোটা তো কোনো মিডিয়া দেখায়নি। আপনি নিশ্চয়ই জানেন যে অত্যাচারের মাত্রা এমনভাবে পৌঁছে গেছে যে সমাজ থেকে, মানে মুখ্যমন্ত্রী একটা ডিনায়াল মোডে আছেন।
বলছে আইনগতভাবে ব্যবস্থা নেবো আমি।
দেখো, তোমার চ্যানেলে আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রী যেদিন মানে নবান্ন থেকে সভা করেছিলেন যে আমার লোকরা টাকা নিচ্ছে, এই ডিএমএসপিরা টাকা নিচ্ছে, তোদের কত টাকা লাগে, আমি বলেছিলাম যে এগুলো সব প্লেইং টু গ্যালারি, মুখ্যমন্ত্রী ইমেজ বিল্ডিং এর জন্য এটা করেন। মানে কয়েকদিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে তুমি দেখলে ধরা পড়ে গেল।
আর এর সঙ্গে আলাপন বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল, তিনি প্রেস কনফারেন্স করছে, অনেকেই আপত্তি করেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, বলছে আলাপন সরকারের কে, প্রশাসনটাও কি মুখ্যমন্ত্রী বেঁচে দিয়েছেন? আপনি কি বলবেন?
দেখো, আমি পলিটিক্যাল সায়েন্স পড়াই, দেশের সংবিধান আমাকে পড়াতে হয়, দেশের আইন কানুন নিয়ে পড়াশোনা করতে হয়। আমি যতটুকু জানি যে কোনো ডেভেলপমেন্টাল মিটিংয়ে থাকতেই পারেন, কিন্তু একটা পুলিশ মানে বক্তব্য, পুলিশ দপ্তরের বক্তব্য সাধারণত মানে ছোটবেলার থেকে তো আমরা বড় হয়েছি, দেখো আমরাও তো বুড়ো হতে চললাম, তা আমরা কখনোই কিন্তু দেখিনি যে লালবাজারে প্রেস কনফারেন্স করছেন বা অন্য কোথাও প্রেস কনফারেন্স করছেন, পুলিশের লোকরাই করেন। মানে এখানে তৃতীয় কোনো পরিসরের জায়গা আছে বলে তো আমি এতদিন জানতাম না। তাহলে এক্সট্রা কনস্টিটিউশনাল কোনো জায়গা তৈরি হলো কিনা, এই প্রশ্নটা বিকাশবাবু যেটা তুলেছেন আমার তো মনে হয় যথার্থভাবেই তুলেছেন। এবং আমি একই সাথে তোমায় প্রশ্ন তুলতে চাই যে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে না একটা স্পষ্ট পার্থক্য থাকা দরকার। পুলিশের লোকরা পুলিশের দপ্তরের বক্তব্য রাখুন, তাতে হোম সেক্রেটারিকে রাখা যেতে পারে, হোম সেক্রেটারি পর্যন্ত রাখা যেতে পারেন, আইএস অফিসার অবশ্যই তিনি, কিন্তু উপদেষ্টারাও যদি এর মধ্যে ঢুকে যান তাহলে কিন্তু আমার মনে হয় পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যে সিক্রেসি, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যে ইন্টিগ্রিটি, কোনো না কোনো জায়গায় কিন্তু সেটা বাধা পায়। দেখো, আমাদের কথা তো শুনবে না, ফলে জো জিতা ও সিকান্দার, মমতা বন্দ্যোপাধ্যায় জিতে গেছেন, ফলে উনি যা ইচ্ছা তাই করতে পারেন। রাজ্যটা তাতে যদি নরক হয়ে যায় হয়ে যাক, আমি তো শাসন করছি, নরকের মধ্যে তোমরা বাস করো।
বলছি নির্যাতনটা যার উপরে হয়েছে ছেলে কি মেয়ে, তিনি বলছেন এটা দেখুন, আপনারা লিঙ্গটাকে দেখে আপনারা সংবাদ মাধ্যমে প্রচার করুন, কিন্তু আমি বলছি উনি বলছেন ছেলে, কিন্তু পুলিশ ব্যারাকপুর কমিশনারের তারা টুইট করে দিয়েছে, আমার কাছে টুইটের স্ক্রিনশট আছে, তারা বলছে যার উপর নির্যাতন করা হয়েছে তিনি হচ্ছেন মেয়ে, মানে মহিলা।
দেখো, আমি ওই বিতর্কের মধ্যে একেবারেই ঢুকবো না।
না, আমি ওই বিতর্কের মধ্যে, কারণ আমি ডিটেলসটা জানি না, আমি ঢুকবো না। কিন্তু আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে 3-4টে প্রবলেম একজন পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসাবে অনুভব করি। একটা হলো পুলিশ আর রাজনৈতিক শাসক দল, তার মধ্যে কোনো পার্থক্য আর নেই। মানে বাম আমলের থেকেও দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন এবং মধ্যে এতটাই রাজনীতিকরণ ঢুকে গেছে যে পুলিশ প্রশাসন এবং রাজনীতি মানে কার্যত একাকার হয়ে গেছে। ফলে অনেক ক্ষেত্রেই আমি বলবো পুলিশ কিন্তু নিরপেক্ষতার সাথে অবজেক্টিভলি যে কাজ করার কথা সেটা করতে তারা পারেন না, শাসক দল সবটাই নিয়ন্ত্রণ করছে। এটা মানে গভীর চিন্তার বিষয়। মানে এমন একটা পর্যায়ে গেছে যে সামান্যতম বিভাজন শাসক দল এবং প্রশাসনের মধ্যে আর নেই। দ্বিতীয় যেটা আমার কাছে চিন্তার, সেটা হলো যে এই ভিডিওগুলো যখন বেরোচ্ছে তার আগে পুলিশ কি করেছে? মানে এই প্রশ্নটা তো বারবার আসছে। পুলিশের তো একটা ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট থাকার কথা, তাদের খবরাখবর রাখার কথা, যে জয়ন্ত সিং যখন দিনের পর দিন অত্যাচার করেছে, মানুষের জমি এনক্রোচ করেছে, বা তোমার প্রমোটারদের থেকে টাকা নিয়েছে, এক প্রমোটারকে তো গুলি করেছে, তিনি মানে হাসপাতালে দীর্ঘদিন ভর্তি ছিলেন। এই ঘটনাগুলো যেমন নেতারা মানে অবজ্ঞা করেছেন, তারা দেখেননি, দেখেও দেখেননি ভাব করেছেন। পুলিশ প্রশাসনও কিন্তু এখানে প্রশ্ন আসবে যে তারা কিন্তু দেখেও দেখেননি এমন ভাব করেছেন। সে ফলে সমস্যাটা অনেক গভীরে। তাহলে কি মানে পুলিশ প্রশাসন কেবলমাত্র পলিটিসাইজড হয়েছে সেটা, নাকি পুলিশ প্রশাসন কার্যত বলা যায় যে একটা দক্ষতা হারিয়েছে, দলদাসে পরিণত হওয়ার ফলে তাদের কার্যত কোনো এফিসিয়েন্সি লেভেল আর কোনো কিছু নেই। এবং যে নেতারা দিনের পর দিন মঞ্চ শেয়ার করেছেন জয়ন্ত সিং এর সাথে, তিনি এমএলএ হতে পারেন, এমপি হতে পারেন, তারা আজকে অস্বীকার করতেন। এটা অনেকটা 70-এর দশকে গ্যাংস্টারের গল্পের মতন। অমিতাভ বচ্চনের ছবিগুলোতে আমরা দেখতাম ছোটবেলায় যে অমিতাভ বচ্চন মানে গ্যাংস্টারের যদি কোনো একজন গ্যাং ধরা পড়তো, মানে কোনো একজন যদি গ্যাংয়ের লোক ধরা পড়তো, তাকে হয় গুলি করে মেরে দিত অথবা তাকে ডিসঅ্যাসোসিয়েট করতো, না আমার লোক না, আমার লোক না। তো এই যে গ্যাংস্টারের যে গল্প 70-এর দশকের, সেটা যদি এখন পাড়ায় পাড়ায় জেসিবির নাম করে, জয়ন্ত সিং এর নাম করে, শাহজাহানের নাম করে একের পর এক উঠে আসছে যেভাবে, আমি তোমায় বলছি এটা কিন্তু দুশ্চিন্তার বাংলা বাঙালির জন্য। এবং আমি তোমায় বলছি West Bengal is a lost case. এইখান থেকে ওয়েস্ট বেঙ্গলকে মানে মেইন স্ট্রিম মানে রাজ্যে পরিণত করা, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, আমি বলছি যে বিরাট কোনো নেতা যদি না তৈরি হয় যিনি আমাদেরকে এই মানে অন্ধকার থেকে আলো দেখাতে পারেন। আমি তোমায় বলছি ইতিহাস যদি তুমি পড়ে থাকো, বাংলায় এই ধরনের বারবার অন্ধকারের যুগ এসছে। বাংলায় পাল রাজা গোপাল কিভাবে হয়েছিলেন নিশ্চয়ই তুমি ইতিহাসে পড়েছো যে বাংলায় এতটাই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল যে সাধারণ মানুষরা সব একত্রিত হয়ে গোপাল নামক একজন বিচক্ষণ ব্যক্তিকে বলেছিলেন যে আপনি আমাদের শাসন করেন। আমার মনে হয় পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল যেমন করে নেতা হয়ে বাংলায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন, উৎকর্ষতা তৈরি করেছিলেন। পাল সাম্রাজ্য অন্যতম উৎকর্ষ সাম্রাজ্য ছিল বাংলার জন্য। আমার মনে হয় এমন একজন নেতা জন্য আমরা প্রত্যাশা করতে পারি, আমরা ঈশ্বরের কাছে কামনা করতে পারি, যিনি এই অরাজকতার থেকে, বিশৃঙ্খলার থেকে আমাদের মুক্তি দিতে পারেন, যেমন করে গোপাল দিয়েছিলেন।